আজ পর্যন্ত মুসলমানদের উৎসব সবে একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না মুসলমানদের উৎসব সবে কদর একটা হিন্দু কোনদিন চাওয়ার জন্য আসলো না মুসলমানদের উৎসব রমজান মাসে ভুজা একটা হিন্দু কোনদিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু কোনদিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু কোনদিন তোমার সাথে তোমার নামাজে অংশগ্রহণ করলো না তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব আর তুমি মুসলমান হয়ে গেল তোমার কি লজ্জা শরম তুমি দেই ফেলে দিয়েছো তোমার কি কোনো লজ্জা শরম নাই কোনো লজ্জা নাই আবার কি সুন্দর बोलतेছো ধর্ম জারজার উৎসব সবাই হাই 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 ও মুসলমান যুবকেরা ভালো করে শোনো ধর্ম জারজার উৎসব সবাই তাইলে বিয়া জারজার উৎসব সবাই জি জারজার উৎসব সবাই ফুলকানি জারজার মাস সবাই গাছ জারজার ফল জারজার ফসল সবাই দোকান যার মাল সবাই কি কথা বলেন না কেন আমার দোকানের মাল যদি আমার হয় আমার ফসল যদি আমার